এই বিছানা থেকে নাম, নাম। এই দেখে আর একটা দুধু খাচ্ছে। এই এই তুই দাদা দুধু খাচ্ছিস? এই তুই দাদা দুধু খাচ্ছিস? দুধু, এই তুই দুধু খাচ্ছিস? দাদা দুধু খাচ্ছে। হায় রে ভগবান, এগুলা কি যে দেখতেছি আমি। হ্যাঁ এই বাবা, তুই কি দুধ খাস না? দুধ খাস না মামা? তুমি এত বড় বড় হয়ে গেছো, তুমি ছয় মাসে হয়ে গেছো। হ্যাঁ, তোমার দাদা দুধ খাচ্ছ? করে করে গেছো। আমার বাচ্চাগুলোর কত অভিনয়। আ বাবা নামো, না বিছানাটা করে নি। আমা নামো নামো, বিছানাটা করি, বিছানাটা করি মা, নামো। পোকো, বগলা, নাগা, বিস্কুট। বিস্কুটের শরীরটা আজকে খুব একটা ভালো না, একটু জ্বর জ্বর ভাব আছে। একটু আগে জ্বরের ট্যাবলেট খাইয়ে দিলাম, দেখি সকাল পর্যন্ত কি হয়। পোকো নামো, নামো মা, ও মা নামো, নামো নামো নামো, বিছানা করবো, বিছানা করবো এখন আমি। নেমে পড়ো। আ বাবা নেমে পড়ো, নেমে পড়ো, নামো, নামবা না, নামবা না, বিছানা থেকে নামবা না, বিছানা বসে থাকবে এইভাবে, বিছানা করবে না মা। কথাই শুনে না। নাগা তোকে উঠতে দিবে না। আয় তুই বিছানার মধ্যে উঠিস না। হ্যাঁ এই দে নাগা, উঠতে দিস না তো। বিছানাটা এখন পরিষ্কার করলাম, এই মাত্র পরিষ্কার করলাম, উঠতে দিস না। হ্যাঁ নাগা একদম উঠতে দিস না, পোকাকে একদম উঠতে দিস না। এই তো, এই তো দেখেন। হ্যাঁ পোকা দে, পোকা দে, এই উঠছে, উঠছে নাগা দে। এই তো উঠে গেল, উঠে গেল নাগা, উঠে গেল যে, তোর সামনে উঠে গেল, তুই কিচ্ছু করতে পারলি না। হ্যাঁ তুই কিছু করতে পারলি না, ও দুষ্ট রে তুই। হ্যাঁ তুই খুব দুষ্ট।
কি হচ্ছে পগো? খালি দুষ্টামি বুদ্ধি, দুষ্টামি বুদ্ধি না নাগা? হ্যাঁ কোকো দেখেন কোথায় পাকা মধ্যে শুয়ে আছে। আ কোকো, কোকো চলে এসো, উপরে চলে এসো, ঠান্ডা লাগবে মা। আ কোকো চলে এসো। কি বাস হিলা হিলি বাস হয়ে গেছে কি, মানে এখন বাইরে যাবে, তিনটা বাজছে, বাইরে যাবে, টাইম হয়ে গেছে কি, এখন আর বাড়িতে থাকবে না, এখন আর বাড়িতে থাকবে না। আসো আসো, তার আগে বিস্কুট খেয়ে নাও। মাঠে খেলতে যাবা? মাঠে খেলতে যাবা? বিস্কুট খেয়ে নাও। আসো আসো এদিকে আসো। কোকো, এ কোকো আয় আয় এদিকে আয়, এদিকে আয়। নাও এ নাও বিস্কুট নাও, মাঠে যাবার আগে বিস্কুট খেয়ে নাও, এ নাও। তারপরে আর কে কে আছে? ভোলা, ভোলাকে বিস্কুট দিচ্ছি, এ নাও, মাঠে যাবার আগে আগে বিস্কুট খায় নাও, এ নাও। গুড়িয়া, কোকো, কোকো নাও, এ নাও, তোমাকে এখানে দিলাম, খায় নাও। কোকো এ নাও, ফুচকা খায় না, খায় না, খায় নাও। এখন মাঠে খেলাধুলা করবা, দৌড়াদৌড়ি করবা। এ নাও ফুচকা নাও। হয়েছে? গুড়িয়া খাবে না? বিস্কুট খাবে না? এ নাও বিস্কুট নাও, নাও, এই তো এখানটা দিলাম, খায় নাও। কোকো খাচ্ছে। ঐশ্বরিয়া খাও, বলে খায় নাও। কি হয়েছে? পেটে গ্যাস? পেটে গ্যাস হচ্ছে? খাবা না? কোকো ঠিক খাচ্ছে, খায় না, খায় নাও, বলে খায় নাও। কোকো খাওয়া হয়ে গেছে, এখন বাইরে যাবে। হ্যাঁ দরজা খুলো, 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 দরজা খুলো, হ্যাঁ দরজা খুলো, আসো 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 আসো, চলো আসো আসো আসো। গুড়িয়া তোমার খাওয়াই শেষ হচ্ছে না। ঐশ্বরিয়া, কোকো, কোকো আসো, চলে আসো, মাঠে যাবার খেলবার টাইম হয়ে গেছে। হ্যাঁ খোলো খোলো খোলো, হ্যাঁ হাত দিয়ে খুলো, খুলো, হ্যাঁ খুলো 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 মা খুলো, খুলতে পারছো না? এই তো গোতো বসে আছে, মাঠে যাবার টাইম হয়ে গেছে, খেলাধুলার টাইম হয়ে গেল। চলো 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 চলো, খেলু খেলু করতে যাবো, চলো চলো চলে যাও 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 যাও, চলো খেলাধুলা করে। এই বদমাশি করিস না।
একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ওদের খেল খেলার ইচ্ছা আর করবে না। সন্ধ্যা এলে তো চলে আসে বাড়িতে। তুমি কি করছো? ও জল খাচ্ছ? খাও খাও। পুষ্কা, তোমার বিস্কুট খাওয়া শেষ হচ্ছে না। ভোলা বিস্কুটগুলো তাকিয়ে আছে। পেটে গ্যাস হচ্ছে মা? ইচ্ছা নাই খাবার? ও খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। খায় না খায় না মা, খায় না খায় না। চলো ভোলা চলো, পুষ্কা চলো চলো। ভোলা পুষ্কা এখন খেলু খেলু করতে যাচ্ছে, খেলু খেলু করবে। চলো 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 চলো। আয় গতু, আয়, তুই বদমাশি করিস না তো। হ্যাঁ যাও যাও, খেলে আসো খেলে আসো, ওরা চলে গেছে মাঠে। যাও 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 যাও, খেলে আসো তাড়াতাড়ি। যাও যাও, ওখানে বসে থাকো, যাও তুমি ভিতরে বসে থাকো। ভিতরে বসবা, এখানে বসবা ফ্যানের তলায় তো বসে থাকো, চুপচাপ বসে বসে, কাঁদা কাঁদে একদম করবা না। না খায় না খায় না বিস্কুট। বিস্কুট খাবার মন নাই তোমারও? তোমারও প্রেম লাগছে সুন্দরী মতন। সুন্দরী তো সকাল থেকে দেখছি না। হ্যাঁ খায় নাও খায় নাও। কি হয়েছে? সবগুলো চলে আসছো যে, মাঠে যাবে না খেলতে? হ্যাঁ যাবে না? ইচ্ছা নাই খেলার? ইচ্ছা নাই খেলার? ইচ্ছা নাই এখন, বুঝছেন তো? মানে আজকে একটু তাড়াতাড়ি ছাড়লাম, দুইটা দিকে ছাড়লাম। অন্য দিন আমি একটু দেরি করে ছাড়ি, তিনটা দিকে ছাড়ি। যা যা খেলে আসো খেলে আসো, সন্ধ্যা হয়ে যাবে নাহলে। আর নাগা তুমি কি করছো? গতুকে ভয় দেখাচ্ছ? ভয় দেখিয়ে বিস্কুটটা নিয়ে নিবার জন্য? হ্যাঁ, গতুর এটা বিস্কুটটা খাওয়ার জন্য নাগা ওকে ভয় দেখাচ্ছে, আর গতু ওকে খুব ভীষণ ভয় পায়। চলে গেছে বাবা, চলে গেছে নাগা, চলে গেছে, খায় নাও। নাগা নাই, চলে গেছে, খায় নাও। হ্যাঁ খায় নাও খায় নাও, তাতে খায় নাও, তাতে খায় নাও, হ্যাঁ তাতে খায় নাও। নাই নাই নাগা নাই, তাতে খায় নাও, ভয় পেতে হবে না। আয় তুই আবার আসলি, আবার আসলি ওকে ধমকি মারতে, ওই বিস্কুটটা খাইতে দিব না, বিস্কুটটা আমি নিয়ে নি, তোকে দিব না। যা বাইরে, এখান থেকে বাইরে বাইরে চলো। এখনই বিস্কুট দিলাম, গতু সকাল থেকে বিস্কুট খায়নি। আয় তুই ধমকি মারতে লাগা। হ্যাঁ হ্যাঁ বকা দাও বকা দাও বকা দাও বকা দাও গত বকা দাও বকা দাও। গতু কি বকা দেব, গতু পড়ে যাচ্ছে ভয়ে, ভয়ে পড়ে যাচ্ছে। বাবা নাগা তুই, তোর সাথে আমি পারবো না, তুই দুষ্ট, তো সুন্দরীকে কামড় দিছিস, তাহলে আমাকে কামড় দিবি না? আমি শুয়ে পড়ি বাবা, বাবা তোর সাথে পারবো না, আমি শুয়ে পড়ি। ও আদরও খাচ্ছে, আদরও করছে, আমাকে মা কামড় দিস না, হ্যাঁ আমাকে কামড় দিস না, আমি তো বন্ধু না। হুম আসো আসো, চলে আসো চলে আসো নাগা, বাইরো রুম থেকে বাইরো।
ও হ্যাঁ, বকা দাও বকা দাও বকা দাও, হ্যাঁ নাগাকে বকা দাও। ও হ্যাঁ, বকা দিচ্ছে না, ও সাথে হ্যান্ডশেক করছে। হ্যাঁ আবার পড়ে গেল, এ আবার পড়ে গেল, আবার পড়ে গেল, হাতটা দিয়ে আবার বুলাচ্ছে মাথা মধ্যে। এত ভিতু রে তুই গতু, তুই এত ভিতু হলে হবে? হুম, চল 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 বাইরে। হ্যাঁ তুই বাইরে, তুই বাইরে, তুই বাইরে এখান থেকে। অনেক দম দেখাচ্ছে, কত দম দেখা যায়। বাইরে যাও, নিজের রুমে যাও। দেখেন, দেখেছেন পুচিকে সকালবেলা আমি একটা ইলিশ মাছ দিছি আর একটা পমফ্রেট মাছ দিছি। হ্যাঁ, তাও পেট ভরছে না, ও বারে বারে আসছে। এখন কি করব, বিস্কুট দিচ্ছি, এ নাও বিস্কুট খেয়ে নাও। হ্যাঁ জানিস তুই এখানে আমার বাড়িতে বাঘ থাকে, তোকে দিবে কোন দিন কামড় তখন বুঝবি। হ্যাঁ তা ভয় করিস না তুই। হ্যাঁ তোকে বলিস আসিস না বেশি, আসিস না, একবারে আসে দিনে, তাও না দিনে চার পাঁচবার আসবি, কামড় খাবি তখন বুঝবি। তোকে কত বাঁচা বাঁচা থাকবো জানিস না? আমার বাড়িতে কতগুলো বাঘ থাকে, পনেরোটা বাঘ আছে আমার বাড়িতে, জানিস না তুই? পনেরোটা বাঘ আছে, বুঝছিস? তা আসিস না বেশি, এবার আর আসিস না। সকালবেলা ইলিশ মাছ দিলাম, পমফ্রেট মাছ দিলাম, হ্যাঁ ইলিশ মাছ খালা, পমফ্রেট মাছ খালা, আর কি খাবা তুমি? এখন বিস্কুট খাও, হ্যাঁ খাও বিস্কুট। এটা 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 খেয়ে নাও, নষ্ট করবা না, খেয়ে নাও খেয়ে নাও, কে আসে না, কে আসে না, খেয়ে নাও তুমি। ওকে যদি ভাতের সাথে যদি মাছ দিই তাহলে কি ভাতটা খায় না, মাছও খায় না ভাতও খায় না, ও গোটা গোটা মাছ লাগে ওর। আর কাঁচা মাছ খায় গো। তোমরা কেউ বলতে পারবা নাকি ওকে কি দিলে ভালো হবে, কি খাওয়াইলে ভালো হবে? কাঁচা মাছ খায়, তাজ্জব হয়েছে যে কাঁচা মাছ কেন খাস, তোকে কত সুন্দর করে রান্না করে দিচ্ছি মাছ খা না, ও রান্না মাছ ও খাবে না, ও কাঁচা মাছ খাবে, শুধু কাঁচা মাছ খাবে। এদিকে আয় পুচি, পুচি এদিকে আয়, হয়েছে অনেক খাইছো তুমি, এখন যাও যাও, তোমার কোথায় বাড়ি আছে যাও, বাড়িতে যাও। আয় পুচি, কামড় তো দিবি না আমাকে? আয় পুচি, আয় এদিকে যাস না বাবা, আয় আমা আয় আয় আয়, হয়ে গেছে এখন যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, হচ্ছে হচ্ছে, বাড়ি যাবা না? হ্যাঁ বাড়ি যাবা না? কি ঘা গা ঘেঁষাস তুই, কি গা ঘেঁষাস তুই মেয়ে, আমি আমি এদিকে আয়, যাও বাড়ি যাও, বাড়ি যাও, চলো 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 বাড়ি যাবা, চলো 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 চলো, দিবে তোমাকে কামড়, চলো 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 এদিকে আসো, যাও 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 যাও, চলো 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 বাড়ি যাও।
যাও পরি। আরে গতু কই গতু, এই গতু যাও বাড়ি, যাও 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 যাও। সরো, বাবা আসছে, বাবা আসছে, সরো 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 সরো, আমাকে যেতে দাও, বাবা আসছে, দাঁড়াও দাঁড়াও।
আমার জন্য
তো খাচ্ছে তো,
খাইলো আজকে, খিদা ছিল না, খাইলো।
বিস্কুট খায় এই মাস।
ভিডিও করে না।
ও ভালো করে মুখটা মেলতে পারে না তো,
ও ও সব নাগা পর্যন্ত খায় দেখছো,
হয়েছে একটু একটু খায়া
নাগাও খায়।
হয়েছে হয়েছে, পেট ভরে গেছে। আবার কি খাচ্ছে? হাতটাও খাচ্ছে, হাতটাও খেয়ে নেবে আপনার, হাতটাও খেয়ে নেবে।
খিদা পাইছে না ওদের।
চলো চলো চলো, স্নান করবা, নিম পাতা দিয়ে স্নান করতে হবে। চলো চলো, তোমার জন্য বাবা নিম পাতা এনেছে, দেখো কতগুলো নিম পাতা নিয়ে আসছে। দেখেন বন্ধু বান্ধবরা, ওর শরীরে এত ওষুধ খাওয়াচ্ছি, এত ট্রিটমেন্ট করছি, অল্প দিন ঠিক থাকে, তারপরে আবার এই তো দেখেন সব নুমগুলো উঠে যায় আর ঘা ঘা ঘা। এখানটা দেখেন অবস্থা নাই, এ কি অবস্থা হয়ে গেছে এগুলো, এই তো দেখেন এগুলো কি অবস্থা হয়ে গেছে, এরকম হচ্ছে, র্যাশ র্যাশ হয়ে যাচ্ছে। প্রায় এক বছর থেকে এরকম বলছে, কে বললো যে নিম পাতা দিয়ে স্নান করান, নিম পাতা পেস্ট লাগান, নিম পাতা খাওয়ান তো ঠিক হয়ে যাবে। তো এখন আমি এটাই ভাবছি নিশ্চয় এবার হবে। তো ওর বাবা আজকে নিম পাতা নিয়ে আসলো, এই নিম পাতা দিয়ে ওকে স্নান করাবো। এই দেখ, নিম পাতা দিয়ে স্নান করতে হবে, বুঝছো? তোমার ঘাগুলো এবার ঠিক হতে হবে, বুঝলা? আর নিম পাতা খাইতেও লাগবে তোমার। হ্যাঁ, এই নিম পাতা বয়ল করছি, এই নিম পাতা দিয়ে বকলাকে স্নান করাবো। তো নিম জল দিয়ে ওকে স্নান করাচ্ছে। দাঁড়া, চল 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 এদিকে আয়। চুলকানি বাবা ভালো হয়ে যাবে, তুই চুলকানি একদম ভালো হয়ে যাবে, দেখিস। হ্যাঁ কত ওষুধ খাওয়াচ্ছি, কত মলম খাওয়াচ্ছি, তুই ভালো যাচ্ছে না। এবার নিম জল দিয়ে তোকে স্নান করাচ্ছি, তারপরে নিম পেস্ট লাগাই দিবে। হ্যাঁ পেটের দিকে দিয়ে দেন ওকে, একটু আরাম পাবে। এবার যদি ভালো না হয় তাহলে দেখিস তোকে বাইরে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো। নেগুরটার মধ্যে দেন, এখানটার মধ্যে দেন, হ্যাঁ এখানের মধ্যে বেশি হয়েছে। পেটের দিকে দেন, এরকম ছিটা মেরে দেন, হ্যাঁ পেটের দিকে দেন, হুম পায়ের ভর্তি। পেস্টটা নিয়ে আসি, নিম পেস্ট লাগাচ্ছে, চারিদিকে লাগান, নেগুরের মধ্যে লাগান, এখানটা এখানটা চারিদিকে লাগান। পিছন দিকে ব্যাক সাইডে বেশি আছে, হ্যাঁ ওখানটা বেশি আছে, হ্যাঁ ব্যাক সাইডে, হ্যাঁ পায়ের নিচে হচ্ছে চারিদিকে, হ্যাঁ ও ওরকম জায়গায় অনেক আছে। কি বাবা ভালো হয়ে যাবে, হ্যাঁ মা ভালো হয়ে যাবে। হ্যাঁ কালকে আবার লাগাই দিব। হ্যাঁ পেটের নিচে, পেটের নিচে, হ্যাঁ নেগুরটার মধ্যে একদম পুরো ঘষে ঘষে দেন, নিচে অব্দি বেশি, নিচে একটু ছুলে গেছে গিয়ে। এই যে এইসব জায়গায় ব্যাক সাইডে, ব্যাক সাইডে এরকম ঘষে দেন, দুনু পায়ে ঘষে দেন, পায়ে নিচে অব্দি ব্যাক সাইডে। এতটুকু এতটুকু আছে, এই তো এই তো এতটুকু আছে। আজকে একটু আরাম পাবে। পেটের নিচে, হ্যাঁ পেটের তলাটাতে। কত ওষুধ খাওয়াচ্ছি, কোনোটাই ভালো হচ্ছে না। অল্প দিন ভালো থাকে, আবার শুরু হয়ে যায় চুলকানি। এইটা ব্যাক সাইডে দিয়ে দেন, ব্যাক সাইডটা দেন। দাঁড়া আর একটু আছে লাগিয়ে নেয়। হ্যাঁ ব্যাক সাইডটা দেন। ওই পায়ে হয় নাই মানে ডান পাটা নিচের দিকে চলে যান লাগিয়ে। হয়েছে হয়েছে বাবা, হয়েছে, হয়ে গেছে। তুই এখানটা থাক, হ্যাঁ পাঁচ মিনিট শুকাক।
তো বাইরে ছাড়ো।
হ্যাঁ বাইরে না, এখানটা থাক।
কালকে আবার লাগাই দিব। হ্যাঁ কালকে আবার লাগিয়ে দিব। হ্যাঁ পেটের দিকে দিয়ে দাও, হয়ে গেছে, কালকে আবার লাগিয়ে দিব। এই দেখেন প্রতিদিন বাবার ভাত একটু খাবেই, একটু লাগবেই, নাহলে ওরা বাবাকে বিরক্ত করে ছাড়বে। এই প্রতিদিন এইভাবে হয়, লাড্ডু বানায় বানায় ওদেরকে ভাত খাবে যেতে হয়, বাবার আদর খাবে।
चिंता छोड़ दे अब तू, हम दोनों कमान लगे। ये कि हम किराए की जुगाड़ चला रहे हैं।
বাবা তুমি খাও নাই?
ये मेरा कंडक्टर।
এই বাবার আদর করে একটু একটুখানি দিচ্ছে লাড্ডু বানিয়ে বানিয়ে।
नहीं तो से मर जाते।
হ্যাঁ লাড্ডু বানিয়ে বানিয়ে বাবার হাতে ভাতও খাচ্ছে, খুব মিষ্টি মিষ্টি ভাত না বাবা? এ ভোলাও খাচ্ছে। কোকো কোকো বাবা আদর খাচ্ছে, বাবার আদর। কোকো কোকোকে দেন নাই? নাগাকে দিবেন না, দুষ্ট নাগাকে।
कौन बोला रे? मैं हो क्या? यही रूल है जहाँ को। किसको रूल है? सरकार को कि विधायक को? एक ही बात है लौंडे, विधायक जी की बस खाली ना जाएगी। हाँ भाई, अबे जगह कहाँ है तेरी बस में?
বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সবাই খাওয়া হয়ে গেছে। চলো আসো আসো, চলো গুড়িয়ে চলো, ভাত খাবে আসো, চলো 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 চলো। কোকো কোকো আসো, দিচ্ছি, একদম উৎপাত করবে না। আ গুড়িয়া, এই তো এই তো বস হয়ে গেছে না, চলো আয় চলো, আচ্ছা একদম ফিরাবো ধরা, চল ওদিকে যা। খালি দুষ্টামি, কোকো পোকো একদম বনিস না তোরা দুইটা, খালি ঝগড়া করিস দুনু ভাই, খালি ঝগড়া খালি ঝগড়া। হ্যাঁ এটা কিসের ঝগড়া? আমি দিব না। হ্যাঁ না পোকো পোকো নাও, খালি ঝগড়া। আর তারা ভোলা ধারা, হ্যাঁ নাও পোকো, হ্যাঁ নাও, খায়া একটু মাথায় যাও, খেলে এলে আসো, সন্ধ্যা হয়ে যাবে, খেলতে পারবা না। ভোলা হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ভোলা নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, আসো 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 গুড়িয়া, আসো গুড়িয়া, গুড়িয়া। দেখছো ওকে তেলায় তেলায় ওকে আনতে হয়, তেলায় তেলায় তোকে আনতে হয়, পিটাবো ধরে আমি। চল চল ভাত খাবি, চল চল ভাত খাবি, চলো, হ্যাঁ চলো, মা ভাত দিচ্ছে, তোমাকে তেলায় তেলায় আনতে হয় প্রতিদিন। অনেক তেল বাড়ছে, অনেক তেল বাড়ছে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, আই ঘুরিয়ে আসো, ঘুরিয়ে আসো, ঘুরিয়ে আসো, হ্যাঁ খাও, চলো। আর তোমার তো কি হলো?
হ্যাঁ এখন খাও। বাবা দূরত্ব সরাই দিচ্ছি, নাহলে ঝগড়া হবে কোকো আর পোকোর মাঝখানে। এখন খায় নাও, বেলা দুইটা বাজছে, তাড়াতাড়ি খায় নাও, খায়া মাঠে যাও, খেলে এলে আসো। সন্ধ্যার আগে আগে চলে আসবে কিন্তু। মা কিন্তু মাম্মাম দিবে না, বিস্কুট টিস্কুট দিবে না কিন্তু, বলে দিলাম। দেরি করে আসলে আইসে পড়তে বসতে হবে, বুঝলা তো? সন্ধ্যার সময় আইসে পড়তে বসতে হবে, খালি খেয়ে থাকলে খেলাধুলা করে থাকলে হবে না, বুঝলা? এটা খাওয়া হয়ে যাবে। এখন আমি ফেনাইল দিয়ে গোটা ঘর ওর মুছবো, তারপরে স্নান করব, তারপরে আমি ভাত খাবো। এই তো আমার প্রতিদিন এটাই ডিউটি। খায় না খায় না কোকো, কোকো খায় না, কোকো খাওয়া হয়ে গেল। সবাই খাওয়া হয়ে যায়, গুড়িয়া প্রতিদিন লাস্টে। হ্যাঁ, ওর জন্য এরা দাঁড়ায় থাকে, দরজা খুললে না মাঠে খেলতে যেতে পারবে। আসো আসো আসো, চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাঠে যাবে খেলতে। চলে যাও, আস্তে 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 বাবা, আস্তে আস্তে যাও, তাড়াতাড়ি চলে আসবে সন্ধ্যার আগে আগে। এই বদমাসি না, এই বদমাসি না, কি চে কি চে, চলো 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 চলো, যাও যাও যাও, চলো যাও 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 যাও।